বিডিও সাহেবকে অনুরোধ করব, সঙ্গে উনি রয়েছেন, সবাই একটু হাততালি দিয়ে, হাততালি সবাই দিন। জাতীয় পতাকা উত্তোলিত হচ্ছে, সুন্দর, আরো জোরে হাততালি হলে খুবই ভালো লাগবে। খুব সুন্দর, আস্তে আস্তে জাতীয় পতাকা আমাদের উত্তোলিত হলো, জোরে হাততালি। আমাদের আরো একটি পতাকা কাছে রয়েছে, আদিবাসী, আমাদের এই গড়িগ্রামের মুখিয়া যিনি রয়েছেন তাকে অনুরোধ করছি। গড়িগ্রামের মুখিয়া আদিবাসীদের পতাকা উত্তোলন করছেন, সাথে সবাই রয়েছেন আমাদের গোপীবল্লভপুর 2 নম্বর ব্লক প্রশাসন, গোপীবল্লভপুর 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য, কর্মাধ্যক্ষ, বিভিন্ন প্রধানরা এবং অবশ্যই আমাদের ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময় মারান্ডি মহোদয়া। জোরে হাততালি দিন। সুন্দরভাবে আদিবাসীদের পতাকা উত্তোলিত হলো। সাঁওতাল বিদ্রোহের অন্যতম সিধু কানু, সাঁওতাল বিদ্রোহের অন্যতম সিধু কানু প্রতিকৃতিতে মাল্যদান করছেন ঝাড়গ্রাম জেলা পরিষদ সভাধিপতি চিন্ময়ী মারান্ডি মহোদয়া।
ᱟᱹᱰᱤ ᱡᱳᱨ ᱫᱟᱨᱟᱢ ᱫᱟᱜ ᱛᱮᱵᱚᱱ ᱟᱹᱜᱩ ᱠᱮᱫᱮᱭᱟ ᱟᱵᱚ ᱡᱷᱟᱲᱜᱨᱟᱢ ᱡᱮᱞᱟ ᱥᱚᱵᱷᱟᱯᱚᱛᱤ ᱢᱟᱱᱚᱱᱤᱭᱚ ᱪᱤᱱᱢᱚᱭ ᱢᱟᱨᱟᱱᱰᱤ᱾ ᱡᱚᱦᱟᱨ, ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱮᱛᱚᱦᱚᱵ ᱞᱟᱦᱟᱨᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱥᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱩᱞᱜᱟᱹᱨᱤᱭᱟᱹ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ, ᱱᱩᱠᱤᱱᱟᱜ ᱢᱩᱴᱷᱟᱹᱱ ᱨᱮ ᱵᱟᱦᱟ ᱢᱟᱞᱟ ᱠᱤᱱ ᱟᱨᱟᱣᱮᱫᱟ᱾
ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি মাননীয় চিন্ময়ী মারান্ডি মহোদয়া, সাঁওতাল বিদ্রোহের অন্যতম লোক, অন্যতম নেতা সিধু কানু তাদের প্রতিকৃতিতে পুষ্পমাল্য নিবেদন করলেন। এবারে পঞ্চায়েত সমিতির সভাপতি সর্বরী অধিকারী মহোদয়া পুষ্পমাল্য নিবেদন করছেন বিদ্রোহী সিধু কানু প্রতিকৃতিতে। পঞ্চায়েত সমিতির সভাপতি সর্বরী অধিকারী মহোদয়া। এবারে আমাদের জাতীয় পতাকা উত্তোলন হবে। সবাইকে বলবো, আমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি মহোদয়া। আমাদের জাতীয় পতাকা উত্তোলন করতে আসছেন।